আমাকে একটি অবিবাহিত ছেলে অসম্ভব ভালোবাসে, আমি এখন কি করব? আমি একটি বিবাহিত মেয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার একটি কথা, মানে একটি আপুর কথা আপনাদের কাছে আজকে শেয়ার করব। কথাটা ভালো কারো লাগতেও পারে, আবার কারো ভালো নাও লাগতে পারে। যার ভালো লাগবে না সে স্কিপ করবেন, আর যার ভালো লাগবে সে লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। শোনেন, একটি বিবাহিত মেয়ে তার সংসারের কষ্ট দুঃখর কথা অন্য একটি ছেলেকে যখন বলে, তখন ওই ছেলেটি তার সুযোগ নেয়। সুযোগ নিয়ে সেই মেয়েটির সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে। সেই মেয়েটির কাছ থেকে টাকা খায়, পয়সা খায়, তার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নেয়। তারপর ওই মেয়েটির শারীরিক, মানসিক সব কিছু ভোগ করে। যখন ওই মেয়েটি প্রেগনেন্ট হয়, তখন তার স্বামী স্বামীর বলে চালিয়ে দেওয়া যায়। ওই বিবাহিত মেয়ে কখনো ওই অবিবাহিত ছেলেকে প্যারা দেয় না, আমাকে সময় দাও বলে চিৎকার করে না। ওই অবিবাহিত ছেলে সব কিছু ধরাছোঁয়ার বাইরে থাকে, তার সংসার কোনো কিছু দায়ভার বহন করা লাগে না। সেই ছেলেটি মধু খায়, উড়াল দেয়। কিন্তু ওই মেয়েটি বুঝে না। সে অবুঝের মতন মনে করে যে ছেলেটি আমাকে অনেক ভালোবাসে, কারণ তাকে অনেক স্বপ্ন দেখায়। এজন্য মেয়েটি মনে করে ওই অবিবাহিত ছেলেটি আমাকে আসলেই অসম্ভব ভালোবাসে। কিন্তু এটা যে ওই বিবাহিত মেয়েটির ভুল ধারণা, সে কি তা জানে? আর বলি অবিবাহিত ছেলের কথা, তুমি এত মানুষ থাকতে ওই বিবাহিত মেয়ের প্রেমে কেন পড়লা জানো? কারণ ওই বিবাহিত মেয়েটি তার নিজের সংসারের দুঃখ কষ্টের কথা বলে, তার স্বামীর সাথে মিল নাই সেই কথা বলে তুমি অবিবাহিত ছেলে তোমাকে ইমপ্রেসড করে, আকৃষ্ট করে আকৃষ্ট করে সেটা তুমি বুঝতেও পারো না, ধরতেও পারো না। কারণ একটি বিবাহিত মেয়ে যদি ভালোই হতো তাহলে তার বাপ মা চোদ্দ গোষ্ঠী থাকতে তোমাকে আইসা কষ্টের কথা বলতো না। শোনো, ভালো মেয়েরা কখনো কষ্টের কথা পরপুরুষের কাছে বলে না। ভালো মেয়েরা সবসময় স্বামীর সাথে বনাবনি না হলে ডিভোর্স নেয়, সেপারেশনে যায়, অন্য কোথাও আবার বিয়ে করে। কিন্তু স্বামীর পরিবারের থেকে তোমার মতন অবিবাহিত ছেলেকে কখনো সময় দিবে না। কারণ ওই মেয়ে কখনো এটা চায় না যে তিনি বা তার মান সম্মান নিয়ে কেউ খেলা করুক। একটি মেয়েকে কখনো জোর করে কিছু করা যায় না, কারণ জোর করে অন্য কিছু করা যায়, জোর করে কখনো তার মনের ঘরে বসবাস করা যায় না, জোর করে কখনো কাউকে কিছুই করা যায় না, কেউ কিছু করতেও পারে নাই। জোর করে বললাম না অন্য কিছু করা যায়, কিন্তু কারোকে কারো মনের ঘরে বসবাস করা যায় না, কারো ঘরে ঢোকা যায় না, প্রবেশ করা যায় না। সেটা যদি মেয়ে হয়, ছেলেদের ঘরে প্রবেশ করা যায়, কিন্তু মেয়েদের ঘরে কখনো জোর করে প্রবেশ করা যায় না। এটা কেউ মানুক আর না মানুক, আমি মানি। তো মেয়েটি কত ভালো যে তোমাকে আকৃষ্ট করলো। তোমার তো বোঝা উচিত তুমি কেমন ভালো ছেলে, তুমি একটি অবিবাহিত মেয়ের প্রেমে পড়লে। শোনো, আমাদের সাইকোলজি প্রবলেম আছে। একটি শাড়ি বা শার্ট যখন দোকানে ঝোলানো থাকে তখন আমাদের কারো পছন্দ হয় না, যখন কিনা ওই শার্ট বা শাড়ি কারো গায়ে পরা থাকে তখন ঠিক আমাদের পছন্দ হয়। তেমন বিবাহিত মেয়ে এক একটা ব্র্যান্ড, কারণ অনেক যাচাই বাছাই করে ঘটক বা ওই পুরুষ মানে বিবাহিত পুরুষ তার বউকে আনে। তো সেই ক্ষেত্রে বিবাহিত মেয়েদেরকে সবাই পছন্দ করবে, এটা স্বাভাবিক, এটা মানে অভাব আর কিছু নাই, এটা ভাবনীয়। তো যাই হোক ভাই, আমি দোষ কাউকে দিব না। একটি অবিবাহিত ছেলে একটি বিবাহিত মেয়েকে কখনোই পছন্দ করতে পারে না, কখনোই ভালোবাসতে পারে না। হ্যাঁ, অনেকে বলবে যে ওরা তো সুখে আছে বা অন্য কেউ তো সুখে আছে, থাকতে পারে, দুই একজন পৃথিবীতে অনিয়ম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু একশোর ভিতরে যদি একটা বা দুইটা ভালো থাকে, সেই ভালো থাকাকে ভালো থাকা বলে না। যাই হোক ভাই, ছেলেরও দোষ, মেয়েরও দোষ, সবারই দোষ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, আর এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকবা।